আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দিন.কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক বীরত্বের গল্প জানব যা ইতিহাসে বিরল। তিনি ছিলেন আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু। আজ আমরা জানব কিভাবে আল্লাহর এই সিংহ খয়বারের বিশাল ও সুরক্ষিত দুর্গের দরজা এক হাতে উপড়ে ফেলেছিলেন, যা প্রমাণ করে একজন মুমিনের ইমানি শক্তি দুনিয়ার সব শক্তির চেয়ে কত গুণ বেশি। প্রিয় ভাই ও বোনেরা, ঘটনাটি ঘটেছিল 628 খ্রিস্টাব্দে। মদিনার উত্তর পশ্চিমে অবস্থিত ছিল খয়বর নামক ইহুদিদের এক সুরক্ষিত ও সম্পদশালী ঘাঁটি। তারা ছিল বিশ্বাসঘাতক এবং মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। খয়বারের দুর্গ ছিল অত্যন্ত মজবুত। এর কামুস নামক প্রধান ফটকটি ছিল এত ভারী ও দৃঢ় যে তা ভেঙে ভেতরে ঢোকা প্রায় অসম্ভব ছিল। মুসলিমরা কয়েকদিন ধরে দুর্গ অবরোধ করে রেখেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুদিন পতাকা দিয়েছিলেন অন্য সাহাবিদের হাতে, কিন্তু দুর্গ জয় সম্ভব হয়নি। তৃতীয় দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের দিকে তাকিয়ে এক ঐতিহাসিক ঘোষণা দিলেন, আগামীকাল আমি অবশ্যই এমন এক ব্যক্তির হাতে পতাকা তুলে দেব যে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। আল্লাহ তাকে বিজয় দান করবেন। এই ঘোষণা শুনে সকল সাহাবী আকাঙ্ক্ষা করলেন যেন তিনি সেই সৌভাগ্যবান ব্যক্তি হন। পরের দিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলী কোথায়? সাহাবীরা জানালেন, আলী তখন চোখের ব্যথায় ভুগছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে পাঠালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহুর চোখে নিজের পবিত্র থুতু লাগিয়ে দোয়া করলেন। মুহূর্তের মধ্যে আলী রাদিয়াল্লাহুর চোখ সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, যেন তার চোখে কোনো দিন ব্যথা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে সাদা পতাকা তুলে দিয়ে বললেন, আল্লাহর নামে আক্রমণ করো। আলী রাদিয়াল্লাহু দ্রুত এগিয়ে গেলেন এবং একাই দুর্গের ফটকের সামনে এসে চ্যালেঞ্জ জানালেন। প্রচণ্ড লড়াই শুরু হল। একসময় লড়াইয়ের তীব্রতায় আলী রাদিয়াল্লাহুর ঢাল হাত থেকে পড়ে গেল। এই অবস্থায় তিনি পিছপা না হয়ে দুর্গের দিকে এগিয়ে গেলেন এবং দুর্গের বিশাল কাঠের দরজাটি ধরে এক টানে উপড়ে ফেললেন। এরপর তিনি সেই বিশাল ভারী দরজাটিকে ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ করতে লাগলেন। ঐতিহাসিকরা প্রমাণ করেন যে যুদ্ধ শেষে চেষ্টা করেও আটজন শক্তিশালী সাহাবী মিলে সেই দরজাটি নাড়াতে পারেননি। আলী রাদিয়াল্লাহুর এই অলৌকিক বীরত্বের ফলে খয়বার দুর্গের পতন ঘটে। আল্লাহর দেওয়া এই অলৌকিক শক্তি প্রমাণ করে শারীরিক শক্তির চেয়ে আল্লাহর প্রতি অটল ঈমান অনেক বেশি শক্তিশালী। আল্লাহ যখন কাউকে বিজয় দিতে চান, তখন তিনি অতি সাধারণের মধ্যে অলৌকিক ক্ষমতা দিয়ে দেন।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে যখনই বড় কোনো চ্যালেঞ্জ আসবে, তখন হযরত আলী রাদিয়াল্লাহুর এই বীরত্বকে স্মরণ করুন। আল্লাহর উপর ভরসা রাখুন এবং দেখবেন আপনার সমস্যাও আপনার কাছে খয়বারের দুর্গের মতো দুর্বল মনে হবে। এই অলৌকিক ঘটনাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে দিন.কম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিয়ামানিল্লাহ।